গাইস ড্রোন একবারে পানির মধ্যে, এদিকে এদিকে দেখা, এই যে গাইস পুরোটা পানির মধ্যে ডুবে গেছে। গাইস পুরোটাই পানির তলে ডুবে গেছে, দেখেন এই যে ড্রোন থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো আগে আমরা এটাকে উঠে নেই। গাইস এটা আর উড়বে কিনা আমরা জানি না, আগে আমরা আমাদের জায়গায় চলে যাই, তারপর দেখবো যে এটা আবার ফ্লাই করে কিনা। গাইস বাতাসের জন্য ড্রোনের কন্ট্রোলিং হারায় যাচ্ছে, তো আমরা আগে আগের জায়গায় যাই, তারপর এটাকে আবার ফ্লাই করব। এটাতে অনেক ময়লা আটকে গেছে, আগে পরিষ্কার করতে হবে, তারপর এটা ফ্লাই করবো আমরা। ভিডিও বন্ধ করে একটা কথা না বললেই না, চার হাজার টাকা ড্রোন হলে কি হবে, এটাতে কিন্তু পানিতে পড়ার পরেও এটা ঠিকমতো ফ্লাই করতেছে। যারা এমনি খেলনা হিসাবে নিতে চান তারা এটা নিতে পারেন। এখন গাইস গাইস এটা ঘুরতেছে, কিন্তু আগে আমরা ময়লাগুলো পরিষ্কার করে নেই, যেহেতু এটা পানির মধ্যে পড়ে গেছিলো একবারে। একটু পিছাই নেই, আমাকে দেখা যায় একবারে ময়লাতে ভরে গেছে গাইস। গাইস এটাকে আমরা আবার ফ্লাই করার চেষ্টা করব, তারপর এটার কিছু রিভিউ দিব আর কি। গাইস সেরকম কাজ করতেছে না, পড়ে যাচ্ছে নিচে, ছাড়ে দিচ্ছে গাইস, খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা গাইস। গাইস পড়ে যাচ্ছে, দুর্বল হয়ে গেছে এটা অটোমেটিক। এটা আমরা একটু আমরা একটু এটাকে একটু পরিষ্কার করে নেই, অনেক রোদ আছে, আমরা একটু ব্যাটারিটা খোলায় এটা একটু ওয়াশ করে নিই। গাইস ভিতরে অনেক পানি ঢুকে গেছে।
একটু শুকাক, পিছা পিছা পিছা। গাইস, ড্রোনটাকে একটু শুকাইতে দিলাম, যে রিমোটটা অফ করে নিলাম। এখন আমরা এটার বিষয়ে কিছু কথা বলবো, যেটা হচ্ছে যে আপনারা সাড়ে চার হাজারের ভিতরে যদি ড্রোন নিতে চান তাহলে আপনারা কখনোই বেশি দূরে নিয়ে যেতে পারবেন না। এটা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিটার যায়, উপরে পাঁচতলার উপরে উঠলে এটার কন্ট্রোলিং হারায় যায়। ক্যামেরাও খুব একটা ভালো না, বাটন ক্যামেরার থেকেও খারাপ। যদি কেউ নিতে চান গাইস তাহলে এরকম দেখে কেউ নেবেন না, অবশ্যই বাজেট বাড়ায় নেওয়ার চেষ্টা করবেন। আমরা নিয়েছিলাম এটা রিভিউ করার জন্য, দেখতেছি যে এটা সেরকম একটা ফিল পাচ্ছি না এটাতে। তো আমরা দেখি এটা শুকানোর পর এটা কিরকম উড়ে নাকি বন্ধ হয়ে যায়, আমরা উঠেই দেখবো। গাইস, ড্রোনটা একটু হলেও শুকাইছে, তবে এখনো অনেকটা পানি আছে এটার মধ্যে, গাছের মধ্যে বাড়ি খাইছিল যায়। এটা কি আর আদৌ উড়বে কি উড়বে না ওটাই আমি এখন দেখাবো আপনাদেরকে। ব্যাটারিটা লাগাই নিলাম। গাইস, ক্যামেরা তো ড্রোন তো অটোমেটিক অন হয়ে গেল, দেখি রিমোটের সঙ্গে কানেক্ট হচ্ছে কিনা। গাইস, কানেক্ট তো হইলো, দেখি ফ্লাই হচ্ছে না। গাইস, ফ্লাই হচ্ছে না যখন, তাহলে আমরা এক বিকল্প পদ্ধতিতে দেখব যে ওটার আরেকটা ব্যাটারি আছে, আমরা এই ব্যাটারিটা খুলে নিব। গাইস, ড্রোন অফও হয় না, অফ হচ্ছে না, সুইচ টিপে অন অফ হচ্ছে না। আমরা ব্যাটারিটা লাগাই দেখি এবার, না হলে গাইস এটাকে খুলে একটু ভালো মতো রোদে দিতে হবে।
ব্যাটারি অন করছি ড্রোন।
ড্রোন তো অন আছে।
বা
গাইস, খুবই খুবই দুঃখজনক বিষয়, ফ্লাই করতেছে না আর।
সেই ঘেরি।
সেটা একটু অটোমেটিক ঘুরুক, আমরা একটু দেখি কতক্ষণ ঘুরতেছে। গাইস এর উপরে আর যাচ্ছে না ড্রোনটা, আমরা এইবারে লাস্ট, এরপর ওকে আর উপরে উঠতেছে না গাইস। গাইস ড্রোন ফাইনালি উপরে উঠে গেছে, আবার পড়ে গেল গাইস, দুঃখের বিষয়, আবার পড়ে গেল এটা। এইবার দেখি কি হয়, দেখা গাইস আবারও পানির মধ্যে। এটাকে আমরা আর ফ্লাই করব না, এটাকে আমরা এখন একটু খুলে রোদে দেওয়ার চেষ্টা করব। আবারও পানির মধ্যে পড়ে গেছে, কোনো রকম ফ্লাই করতেছে না। আরেকবার দেখি লাস্ট।
উড়তে দিবে না।
তো গাইস দেখেই বুঝতে পারলেন।